প্রত্যেকটা ব্যক্তি কেউ টেস্ট করতে রাজি হলো না।
দুইটা বাইট দিয়ে দেখতেছি এটার খুব বাজে অবস্থা।
ব্যাড স্মেল, খাওয়ার যোগ্য না।
আরেকজন যিনি ছিল উনি বলতেছে হয়তো বা আপনার নাকের সমস্যা।
চকচকে গ্লাস, আলোকসজ্জা আর নামিদামি ব্র্যান্ডের মোড়কে ঢাকা। বাইরে থেকেই সবই নিখুঁত, কিন্তু ভেতরে চলছে ভোক্তাদের সঙ্গে ভয়ঙ্কর প্রতারণা। বলছি চট্টগ্রামের এম এ আজিজ স্টেডিয়ামের পেছনে অবস্থিত সুনামধন্য কুপার্স কেকের প্রধান ব্রাঞ্চের কথা। চাকচিক্যের আড়ালে এখানে চলছে ক্রেতা ঠকানোর মহোৎসব। সাজানো খাবারের ট্রেতে মিলল পচা দুর্গন্ধযুক্ত ফাস্টফুড। শুধু একটি নয়, অন্তত তিন রকম খাবারে সরাসরি অসঙ্গতি ধরা পড়ে আমাদের ক্যামেরায়। ভোক্তারা যখন অভিযোগ তোলে খাবারগুলোর গুণগত মান নেই, তখনও কর্তৃপক্ষ দেখালেন আশ্চর্য যুক্তি। উল্টো ক্রেতাদের নাককে দায়ী করলেন তারা।
এখানে এসে আমি খাওয়ার পর দেখলাম যে আমার টক লাগলো। আমরা দুইটা দুইটা শর্মা অর্ডার করেছি, দুইটার মধ্যে চার পিস, মানে মাঝখানে আমরা আমরা ছিলাম চারজন, প্রত্যেকে একটা একটা পিস নিছি, নিয়ে টক লাগলো। আমি মনে করছি জাস্ট আমার লাগতেছে, খাইতেছে একজন দুজন খেয়ে, আর দুজনে বলতেছে যে আপনাকে গন্ধ, আমি আমারও লাগতেছে মনে হইতেছে। আরও একটা নিলাম, দেখলাম যে ওইটাও সেম অবস্থা, বলে স্যান্ডউইচের মতো, ওইটা নিলাম, ওইটার থেকে আরও জঘন্য গন্ধ এবং টক টক অবস্থা। ওনাদেরকে দিলাম প্রথমে, ওনারা একজন, ওনাদের মধ্যে একজন বললো যে জি ভাই এটা একটু নষ্ট হয়েছে। পরে আরও একটা দিলাম, বলতে এটা আমরা দেখতেছি। পরে আরেকটা দিলাম, আরেকজন যিনি ছিল উনি বলতেছে হয়তো বা আপনার নাকের সমস্যা। ওনাদেরকে আমি এই এই জিনিসটা টেস্ট করতে বললাম, হ্যাঁ টেস্ট করতে বললাম। প্রত্যেকটা ব্যক্তি কেউ টেস্ট করতে রাজি হলো না, কারণ ওরা টেস্ট করতে যাবে, টেস্ট করার আগে গন্ধ গন্ধ শোঁকার পর এটা টেস্ট করার উপযুক্ত নয়। এত বড় একটা প্ল্যাটফর্ম থেকে আমরা আসলে এই ধরনের প্রতারণা, এই ধরনের জালিয়াতি আশা করি না।
ব্যাড স্মেল, খাওয়ার যোগ্য না। এদেরকে কমপ্লেন করার পরে এরা অ্যাকসেপ্ট করতে চায় না এদের ইয়াটা। এখানে আরও প্রায় এতগুলা একসাথে নেই, সবগুলাতেই একই অবস্থা। একটা দুটো হলে আমরা মেনে নিতে পারতাম, সবগুলোর অবস্থাই ভালো না।
আমি আসছি ভাইয়ার সাথে খেতে, তো এসে দেখি একটা দুইটা বাইট দিছি, দুইটা বাইট দিয়ে দেখতেছি এটার খুব বাজে অবস্থা। মানে আগে তো এরকম আসলে হয় নাই, তো এখন দেখতেছি যে মানে খুবই বাজে অবস্থা। এটা খাওয়ার পরেই এটা জিনিসটা ফিল হচ্ছে যে না, এটা আসলে ঠিক না, এটা স্বাস্থ্যকর না।
গণমাধ্যম কর্মীদের উপস্থিতিতে পচা খাবারের পেমেন্ট করা সাতশো পঁচানব্বই টাকা বিল ফিরিয়ে দেয় কুপার্স কর্তৃপক্ষ। তবে ক্যামেরার সামনে কুপার্সের দায়িত্বরত ম্যানেজার নজরুল ইসলাম নানা বাহানা দেখান। কখনো বলেন ফ্রিজের টেম্পারেচার ঠিক ছিল না, কখনো আবার দায় চাপান প্রযুক্তিগত সমস্যার উপর।
এই প্রবলেমটা হতে পারে এখানে যে চিলারটা ছিল এটা টেম্পারেচারটা ফল করতে পারে। তো আমরা তারপর চেক করেছি, আমরা প্রোডাক্টের প্রবলেম পেয়েছি। তো সেহেতু যেহেতু প্রবলেমটা আমরা পেয়েছি, তো আমরা এটা রিকল করে ফেলেছি। আমি দুইটা প্রোডাক্ট দেখেছি। প্রথম আপনি আমাকে যে প্রোডাক্টটা দিয়েছেন সে প্রোডাক্টটাতে আমি স্মেল পেয়েছি, যেটা হয়তো অনেকক্ষণ বাইরে ছিল, যার জন্য আমার কাছে মনে হয়েছে। পিছনে যে আমি প্রোডাক্টটা আবার নিয়েছিলাম সেখানে আমার কাছে কিছুটা মনে হয়েছে যে এটা স্মেলটা একটু ডিফারেন্ট, ডিফারেন্ট বলতে গুড, বাট আমার কাছেও মনে হয়েছে যে একটু হয়তো এটা ইয়ে করতে পারে টেম্পারেচার ফলের কারণ একটা সার্টেন মোমেন্টে যদি ফ্রিজের টেম্পারেচার ফলটা করে তখন হয়তো কোনো একটা সমস্যা হতে পারে।
জাতীয় ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তরের কর্মকর্তারা ঘটনাটি জানার পর দ্রুত তদন্ত ও কঠোর ব্যবস্থা নেয়ার আশ্বাস দিয়েছেন।
এটা আমাদের গিয়ে সরাসরি গিয়ে তদন্ত করে দেখতে হবে। আমরা ইনশাল্লাহ ওই এখন পুজোর বন্ধ, নেক্সট উইকে আমরা বিষয়টা একটু দেখবো আর কি, ঠিক আছে? আমরা বিষয়টা যাচাই বাছাই করে যদি সত্যি হয় তাহলে ব্যবস্থা নিব।
শহরের আস্থার নাম কুপার্স কেক, অথচ সেই আস্থার আড়ালে লুকিয়ে আছে পচা খাবারের আতঙ্ক। প্রশ্ন উঠেছে, চকচকে প্যাকেটের আড়ালে কতদিন ধরে চলছে এই প্রতারণা? শুধু একটি শাখায় নাকি পুরো চেইন জুড়ে ছড়িয়ে আছে এই ভেজাল আর দুর্গন্ধ? খান মোহাম্মদ আবদুল্লাহ, একান্ত, চট্টগ্রাম।